প্রথমে বলি, বাবানের সাথে তোর কিছু নেই না, আজকে বাবানের নামটা তুই নিলি তাই আমিও নিলাম। তোর ভিডিওর বাইরে একটা কথা বলবো না, যেগুলো তুই ভিডিওতে বলিস সেইগুলোই বলবো, ভিডিওর বাইরে একটা কথা বলবো না। ভাগ্যিস কালকে দেখ সীমাদিকে নিয়ে ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি তোর ভালো গুণটা কিন্তু বলেছি যে তুই একটা সময় যখন পাবলিকের কাছ থেকে টাকা নিয়েছিলি, সীমাদি তোকে একটা টাকা দান করেছিল, সেটা আমি কিন্তু বলেছি। তোর সব থেকে খারাপ লক্ষণ, তোকে যদি কেউ একটুখানিও কোনো সময় ভালোবেসে থাকে, তার সেই ভালোবাসাটাকে তুই রাখতে পারিস না। মানে তোর মতো মহিলা অ্যাকচুয়ালি কারোর ভালোবাসা তুই রাখতে পারবি না, সেই ক্ষমতাই তোর কাছে নেই। কারণ কালো কারোর ভালোবাসা পাওয়ার জন্য না নিজেকে পারফেক্ট হতে হয়। আমরা বলবো না প্রত্যেকটা মানুষ আমরা পারফেক্ট, তবু কি বলতো কখনো কখনো কিছু মানুষের কাছে আমরা ভালো থাকি, কিছু মানুষের কাছে, সামান্য গুটি কয়েক মানুষের কাছে, তুই কারোর কাছে না। আর তোর হাজব্যান্ডের কাছে না, সেটা তো তুই নিজেই প্রমাণ দিচ্ছিস। তোর প্ল্যানটা আর কেউ বুঝতে পারুক না পারুক, আমি সমস্তটাই বুঝেছি, আর কিছুটা হলো এই ভিডিওতে তোকে আমি বলবো। তুই তো আমার ভিডিও দেখিস না দেখ, অথচ পুঙ্খানুপুঙ্খভাবে আমি ভিডিওর ভিতরে কি বলেছি সব বলতে পারছিস। তার কাটা অ্যাকচুয়ালি কে সেটা বোঝাই যাচ্ছে। এবারে আমি তোমাদের কিছু কথা বলবো। আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে যে দুজনকে নিয়ে এই ভিডিওতে কথা বলবো, দেখি আমি যতটা পারি চেষ্টা করবো দুজনকে নিয়ে কথা বলা। একটা হচ্ছে টুনটুনি আর একটা হচ্ছে সুতপা, তো দুজনকে নিয়ে কথা বলার চেষ্টা করব। তো চলো, তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আমার ম্যাডামকে নিয়ে কিছু কথা বলি, ধন্য করে আমার নামটা নিয়েছে, তাই তাকে নিয়ে কিছু না বললে হয়। দুদিন থেকে ওকে নিয়ে কিছু বলছিলাম না, ওর আবার চুলকাচ্ছে, কারণ ওর এখন কন্ট্রোভার্সি চ্যানেলে ভিউজের দরকার, তিনটা চ্যানেল সমানভাবে ওকে এগিয়ে নিয়ে যেতে হবে, তো চুলকাচ্ছে। চলো একটু চুলকানি মজাই, এইভাবে এইভাবে। আচ্ছা, তোমরা পরশু দিন যে ভিডিওটা করেছি সুতপাকে নিয়ে, ওই ভিডিওটা তোমরা দেখেছো তো? দেখেছো? ওই ভিডিওতে টাইটেল আর থাম্বনেল কী ছিল? আজকে কিন্তু সুতপাকে নিয়ে ভিডিও না, তাও আমি এটা একটু বলে নেই। অবশ্যই ভিডিও হচ্ছে আজকে আমাদের টুনটুনি ম্যাডামকে নিয়ে, বুঝতে পারছো? টুনটুনিকে নিয়ে আজকের ভিডিওটা। তো প্রথমে বলি, অদ্ভুত মহিলা, এটা আমি পরশু দিন টাইটেলে কি দিয়েছিলাম যে তোমরা দেখবে আসো শেওড়া গাছের পেতনি, শেওড়া গাছের পেতনি তো বলেছি টাইটেলে, কিন্তু আমি রাক্ষসী ফাক্ষসী কিছু বলিনি, ভিডিওর ভিতরে বলেছি। আমাদের এই সুতপা, তুই পাগল হয়ে গেছিস, বুঝতে পারছিস? তোর মাথায় সত্যি তোর মাথার একটা তার বোধহয় কেটে গেছে। তুই আমাকে বারবার বলছিস আমি পাগলি। আরে ভাই, আমি পাগলি হলেও তোকে নিয়ে যেই কথাগুলো বলি সব ঠিক বলছি, যাকে নিয়ে যা বলছি সব ঠিক বলছি, অথচ আমি পাগলি। দেখ তুই পাগলি না কিন্তু, তুই কিন্তু একজন সুস্থ স্বাভাবিক একজন মহিলা, কিন্তু দেখ এক তো মিথ্যা কথা বলিস, কত মিথ্যা বলতে পারিস। আমি অবাক হই সেই সমস্ত ভিউয়ার্সদের যারা এখনও তোর কমেন্টস বক্সে গিয়ে বলছে হ্যাঁ সুতপা খুব খারাপ লাগছে তোমাকে নিয়ে কেন যে মানুষ এত নেগেটিভ ভিডিও করছে।
আমি তাদের উদ্দেশ্যে বলি, তোমরা কি বোঝো না, নাকি বোঝার ভান করো না, নাকি এতটাই অন্ধ ভিউয়ার্স হয় পৃথিবীতে যে আমরা মানে চোখের সামনে দেখতে পাচ্ছি সুতপা ভুল করছে, অন্যায় করছে, টাকা কামানোর জন্য নোংরায় নেমে যাচ্ছে, আর তোমরা এখনও গিয়ে ওকে সাপোর্ট করছো। তোমাদের মধ্যে মনুষ্যত্ব নেই। আমি যারা এই এই কমেন্টগুলো ওকে করো, তোমরা যেইভাবে ওকে না উস্কাও না, ও আরও কোনোদিন ভালো হতে পারবে না, ভালো হওয়ার চেষ্টাও করবে না। ওর নোংরামি দিন দিন বেড়েই চলেছে, তোমরা বুঝতেও পারছো না। ও কি এইগুলো অস্বীকার করতে পারবে? তোমরা যারা সত্যিকারের বিচক্ষণ, এই যে যারা যারা গিয়ে দেখছো, এই যে দীঘায় যে বোতলটা দেখেছে, মারিয়ার ভিডিওতে যে বোতলটা দেখা গেছে, তারপরে সব থেকে বড় কথা এটাই তো প্রুফ দিয়ে দেয় মারিয়া সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, তার মানে ওইখানে যে বোতলটা ছিল, আর মারিয়া কতটা জঘন্য নোংরা। আমি মারিয়াকে নিয়ে আসবো, আমি মারিয়াকে নিয়ে ভিডিও আসবো, তোমরা অনেকদিন থেকে ওয়েট করছিলে, আমি খালি দেখছিলাম, ছিলবো ওকে, সত্যি বলছি ওকে আমি ছিলবো, খালি ওয়েট করছিলাম যে এইদিকে এই কিছু কন্টেন্ট নিয়ে ব্যস্ত ছিলাম, তাছাড়া আমি এমনি অন্য কাজে একটু ব্যস্ত আছি, যার জন্য আমি পারছি না আসতে। মারিয়াকে ছিলবো, ছিলার টাইম হয়ে গেছে। আবার আমি ছিললে কেউ খুব একটা নিতে পারে না। আমাদের এই সুতপা ম্যাডাম এমনি বলছে আমি তার কাটা, আমার আমি পাগলি। আরে বাবা, আমি যখন পাগলি তাহলে মনে কর না একটা পাগলি ভুলভাল আমাকে নিয়ে বলছে, তাকে ছেড়ে দে, সেটা তো ছাড়ছিস না, তার মানে পাগলির কথাগুলো তোর গায়ে পিনের মতো গিয়ে লাগছে, লাগছে তো, কারণ যেগুলো বলছি ঠিক বলছি তো। আর তুই কি করে বললি আমাদের কারোর ভিডিও তুই দেখিস না, না পাগলি কোথাকারের, এক নাম্বার তার কাটা তো তুই রে। তুই আমার ভিডিও না দেখলে কি করে বুঝলি আমি ভিতরে আমি রাক্ষসী বলেছি তোকে? আমি টাইটেলে থামনেলে দেইনি, থামনেলে তো আমি নিজে রয়েছি, আর টাইটেলে কিন্তু আমি রাক্ষসী কথাটা লিখিনি, শেওড়া গাছের পেতনি। আর তুই বলে দিলি ভিতরে ভিডিওতে কি কি বলেছি সব বলতে পারছিস, অথচ আমার ভিডিও দেখিস না। কি দুঃখের বিষয়, লজ্জা লাগে না বলতে মি শিল্পীর ভিডিও তুই দেখিস? আমি আমার ভিডিও দেখার মতো যোগ্য তোকে মনে করি না, বিশ্বাস কর। তোর মতো একটা পেতনি চুড়েল রাক্ষসী যে কিনা মানুষের রক্ত চুষে খায়, আমি তোর মতো একটা এরকম পেতনি মানে নোংরা মহিলার আমার মনে হয় না আমার ভিডিও দেখার যোগ্যতা রাখে। ভালো লাগছে শুনতে। সবাইকে নিয়ে বসে পড়েছে, মানে কি একটা প্ল্যান করেছে যে আমি এই যে হাজব্যান্ডের সাথে অশান্তি, অ্যাকচুয়ালি তো বাবাইয়ের সাথে ড্যাশ ড্যাশ তোমরা জানোই, সেটা অনেক বছর থেকেই চলছে, তার বড় কিছু বলছিল না, এখন তো সেটাই প্রমাণিত হচ্ছে। কারণ বর বুঝতেই পারছো, বর যদি দেখো নিজের থেকে অক্ষম হয়, এটা কিন্তু ও বলেছে, আমি কিন্তু বলিনি, একবারও বলবে না ভিডিওর বারে। তো সেইখান থেকে স্ত্রী স্ত্রীকে খুশি করার জন্য কিছু কিছু ব্যাপারে স্ত্রীর সাথে তো সহমত প্রকাশ করতে হয়, যার জন্য হয়তো এতদিন ওর সাথে সহমত প্রকাশ করেছে। এখন সুতপার সত্যিকারের ভিতরে একটু একটু মাতৃত্ব বোধ জেগে উঠছে, মনে হচ্ছে কেন আমি মা হতে পারবো না, আমার যেহেতু কোনো প্রবলেম নেই, আমার মা হওয়া দরকার। তো ম্যাডাম এই জন্যই কি ফ্ল্যাটে যাওয়া প্ল্যান চলছে না? প্ল্যান চলছে কোনো কারণে এইরকম দেখবো না তো যে আমার হাজব্যান্ড গোপনে গোপনে আমার ফ্ল্যাটে আসতো, আমি কিন্তু মা হতে চলেছি।
কি কোনো চক্রান্তে চলছে? প্ল্যান তো ম্যাডাম আপনি করেছেন, বড় সড়ো একটা প্ল্যান করেছেন। তবে দেখেন, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিচক্ষণ, আপনার ভিউয়ার্সরা সবাই বিচক্ষণ না হলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিচক্ষণ, তারা সমস্তটা দেখবে, সমস্তটা বুঝবে আপনি কি কি করছেন, কারণ সবটা তো অন ক্যামেরায়। আপনি তো নিজের হাজব্যান্ডকেও বিক্রি করছেন অলরেডি, ঠিক আছে? আর আমার সাথে কখনোই তুলনা করবেন না। ভগবান বলে একজন আছে, যে কথাটা বললেন না, বারবার আপনি একই কথা ইউজ করছেন যে ভগবানের সামনে আমি নাকি পদ উঁচু করে দেখিয়েছি। তো একটা ভগবানের সামনে আমরা কখনোই পদ উঁচু করি না, আমরা ভগবানের সামনে আমাদের মাথা নত করি। তো কাউকে যখন বলছেন আপনি ভগবানকে অপমান করে বলছেন, আর ভগবান আপনাকে ভালো রাখবে? আপনি যতই ভালো থাকার চেষ্টা করেন, আপনি হাজারো যদি আপনার আমার লাড্ডু গোপালকে আপনার ঘরে যত্ন করে আপনি সেবা করেন না কেন, কিন্তু ওই লাড্ডু গোপালকে, আমার ঘরেও কিন্তু লাড্ডু গোপালই আছে, মানে রাধাকৃষ্ণ। তো আপনি মাধবকে সবসময় অপমান করছেন, আমি নাকি ওনার সামনে পদ উঁচু করে কেঁদেছি। তো এই যে ভাষাটা দিচ্ছেন, এটা কি রাধা মাধব সহ্য করতে পারবে? আশা করি পারবে না। ফলটা খুব তাড়াতাড়ি আপনি পাবেন। আমি আপনাকে অভিশাপ করছি না। বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়। আমরা যা কর্ম করব তার ফল আমরা এখানেই ভোগ করবো, সেটা তুমি, আমি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ। তো এটাই তোমাকে বলার ছিল। আর প্রত্যেকটা মানুষকে নিয়ে বসবা, এটাই তোমার প্ল্যান ছিল, কারণ তুমি চাইছো যে আমি ওইটাতে ব্লগিং করবো, ব্লগিংয়ে কিছু খুদ দেখাবো, আমার হাজব্যান্ডকে নিয়ে কিছু বলবো, সেগুলো দেখবে, আর কন্ট্রোভার্সি চ্যানেলে এসে তুমি সেগুলোকে উগলাবে, আর তোমাকে নিয়ে যারা যারা কন্টেন্ট করছে তাদেরকে মুখে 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 তুমি সবার সাথে কন্ট্রোভার্সি করবে। তো তোমার প্ল্যান যেটা ছিল তুমি সাকসেস। আর ওই শর্ট চ্যানেলটা সেটা ওই যে বরকে দিয়ে উঠাচ্ছ। তো তিনটা চ্যানেল একভাবে তুমি টেনে নিয়ে যাবে, এটা তোমার প্ল্যান। তবে তুমি প্ল্যান যাই করো না কেন মনা, হুম, একটা কথাই বলি যে বললাম না আমরা তো আছি তোমার আসলটা তুলে ধরার জন্য। যাই হোক, তোমার জন্য আজকে এইটুকুই। অবশ্য পাগল মহিলার জন্য তোমার একটুখানি টাইম ছিল বলেছ, ধন্য, এত বড় ক্রিয়েটার। কি করি বলো তো, ভেবেছিলাম এই ভিডিওতেই টুনটুনিকে নিয়ে কিছু কথা বলবো, আর রিয়াঙ্কাকে নিয়ে তো একটা ধামাকাদার ভিডিও আসছে, কালকে পরশু পেয়ে যাবে। সত্যি বলতে একদম সময় পাচ্ছি না গো, বিশ্বাস করো। তোমরা হয়তো মনে মনে ভাবো দিদিভাই ভিডিও দিতে চায় না কেন, সত্যি সময় পাচ্ছি না। আবার এখন ব্লগিং চ্যানেলে ভিডিও দিতে শুরু করেছি দুই দিন থেকে, তো বুঝতেই পারো। তাছাড়া আমি একটুখানি অন্য রকমভাবে ফেসবুকে কাজ করার চেষ্টা করছি, তোমাদের ভালোবাসায় একটুখানি চেষ্টা করছি। এই জন্য এই চ্যানেলটাতে ভিডিওতে একটা দেই, তাও ঠিক আছে, ওইগুলো আর বলবো না, একটা ভিডিওই দেই। আর এটাতে ভাবছিলাম যে টুনটুনিকে নিয়ে কিছু কথা বলবো, তো একই ভিডিওতে যেখানে এই রাক্ষসীকে নিয়ে কিছু বলেছি সেই ভিডিওতে আমার মনে হয় না টুনটুনিকে নিয়ে বলা চলে। তাছাড়া টুনটুনি আলাদা কন্টেন্ট, এই রাক্ষসী হচ্ছে আলাদা কন্টেন্ট, বুঝতে পারছো? টুনটুনিকে একটু অন্যভাবে দিতে হবে, আর একে আবার একটু অন্যভাবে দিতে হবে। তো এক ভিডিওতে এত কিছু বলতে পারছি না, আর আমি না বেশি বড় করবো না ভিডিও, তোমরা দেখতে আসলে তোমরা বোর হয়ে যাবে, একই কথা বারবার হয়তো বলবো, হয়তো বা এই ভিডিওতেও বলে ফেলেছি অলরেডি। যাই হোক, এই ভিডিওতে আমি কিছু বলছি না। অবশ্যই টুনটুনিকে নিয়ে একটা ভিডিও আসছে, আজকে আসবে কিনা জানি না, পারলে কালকে সকাল সকাল দিয়ে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।